বাংলাদেশের করোনাময় সংকটকালে অধিকাংশ করোনা চিকিৎসা সামগ্রী সহ 7 টন সহায়তা সামগ্রী পাঠিয়ে বাংলাদেশের পাশে দাঁড়ান সংযুক্ত আরব আমিরাত। অপরদিকে স্বাস্থ্য সনদ ছাড়াই আরব আমিরাত থেকে দেশে এলেন 188 শ্রমিক। করোনা ভাইরাস মোকাবেলায় বাংলাদেশকে বৃহস্পতিবার অর্থাৎ 30শে এপ্রিল ইতিহাদের একটি ফ্লাইট যোগে 7 ton medical aid Abu Dhabi airport হতে উপহার হিসেবে পাঠিয়েছে দেশটি। এইসব মেডিকেল এইড ও ইকুইপমেন্ট দিয়ে দেশে করোনা রোগীদের চিকিৎসায় নিয়োজিত প্রায় 7000 চিকিৎসকের প্রয়োজনীয়তা পূরণ করতে পারবে বাংলাদেশ। বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত মোহাম্মদ আল মুহাইরি বলেছেন, বন্ধুত্বের নিদর্শন হিসেবে আমিরাত বাংলাদেশকে এ সহায়তা প্রেরণ করেছে। এদিকে আমিরাতে এই সংবাদ প্রচার হবার সঙ্গে সঙ্গেই প্রবাসী বাংলাদেশিদের মাঝে এই সংবাদটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অধিকাংশ দেশীয় প্রবাসী আমিরাতের প্রশংসা করেন এবং দেশটিকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, সংযুক্ত আরব আমিরাত 33টি দেশকে 341 মেট্রিক টন মেডিকেল এইড দিচ্ছে, যা দিয়ে 3,41,000 মেডিকেল প্রফেশনাল করোনা ভাইরাসে আক্রান্তদের চিকিৎসা দিতে পারবেন। অপরদিকে সংযুক্ত আরব আমিরাত থেকে সোমবার দিবাগত রাতে ঢাকায় এসেছেন 188 বাংলাদেশি শ্রমিক। তবে দেশে ফেরার সময় স্বাস্থ্য পরীক্ষার সনদ ছাড়াই এসব শ্রমিককে ফ্লাই দুবাইয়ের বিশেষ ফ্লাইটে তুলে দেওয়া হয়। স্বাস্থ্য সনদ না থাকায় এসব শ্রমিককে আশকোনায় ব্র্যাক ট্রেনিং সেন্টারে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। সূত্র জানায়, সোমবার ফিরে আসা 188 শ্রমিক আরব আমিরাতের বিভিন্ন কারাগারে বন্দী ছিলেন। এদের অনেকেরই ওয়ার্ক পারমিট ছিল না, কারো ভিসার মেয়াদ শেষ হয়েছে, আবার কারো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। এইসব কারণে তারা কারাবন্দী ছিলেন। তবে করোনা ভাইরাস বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ায় ছোটখাটো অপরাধে প্রবাসী কারাবন্দীদের মুক্তি দিয়ে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে আরব আমিরাত। কিন্তু সোমবার রাতে ফেরত পাঠানো 188 শ্রমিকের কারোর সঙ্গেই করোনা ভাইরাস পরীক্ষা সহ স্বাস্থ্য সনদ ছিল না। এই কারণে ফেরত আসাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাস্থ্য পরীক্ষা করে সরাসরি প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে পাঠানো হয়। অপরদিকে ভারত করোনা ভাইরাস মোকাবেলায় বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীর একটি টিম পাঠানোর প্রস্তাবকে নাকচ করে দেয় বাংলাদেশ। কেন বাংলাদেশে ভারত সেনা পাঠাতে চায় সে বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।